প্লিজ তোমরা লাইভে জয়েন্ট হও। প্রত্যেকটা বন্ধুকে বলছি, তোমরা যদি কেউ লাইভে থেকে থাকো, প্লিজ তোমরা লাইভে জয়েন্ট হও। যদি কোনো বন্ধু থাকো, প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো আর আমার লাইভে একটি লাইক কমেন্ট করো। যদি কোনো বন্ধু থাকো, তোমরা লাইভে জয়েন করো আর এই লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করো। আমি এই চ্যানেলটি নতুন খুলেছি, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা অনেক প্রয়োজন, যে জন্যে তোমরা যারা আমার এই লাইভটি দেখছো, তোমরা একটু লাইভটি শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি কোনো বন্ধু থাকো, তোমরা কমেন্ট করো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। কে আছো কমেন্ট করো।
যে বন্ধু লাইক করলে সেই বন্ধুকে অনুরোধ করছি, প্লিজ যে বন্ধু আছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট না করলে তো আমি কথা বলতে পারবো না তোমাদের সঙ্গে। আর আমি প্রচুর আস্তে আস্তে কথা বলছি, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। তোমাদের জন্য পাখাটা তো অনেক অফ করে রেখেছি। ভীষণ ভীষণ গরম, কারণ ফ্যান চালালে প্রচুর আওয়াজ আসবে, যে জন্য আমি ফ্যানটা অফ করে রেখেছি। প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। দেখো বন্ধুরা, তোমরা যদি কথা না বলো আমি কিভাবে তোমাদের সঙ্গে কথা বলবো বলো? একা একা তো আর কথা বলতে পারবো না। আমার যদি কোনো বোন, ভাই, কোনো বন্ধু, কোনো বান্ধবী থেকে থাকো, প্লিজ তোমরা কমেন্ট করো। কে কে আছো বন্ধু, প্লিজ তোমরা কমেন্ট করো। ঠিক আছে, তোমরা কমেন্ট করবে না তাহলে আমি কি কথা বলবো বলো? আমি শুধু বললাম তোমরা কমেন্ট করো, তারপরে কথা বলছি। লাইক প্লাস হচ্ছে কমেন্টস তো দূরে থাক, তোমরা লাইভে কেউ জয়েন্টই করছো না। প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো।
প্লিজ বন্ধুরা, তোমরা কমেন্ট করো। দেখো, কমেন্ট না করা পর্যন্ত আমি কথা বলতে পারবো না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কিন্তু এই গরমের মধ্যে তাও তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা যদি কথা না বলো তাহলে কি ভালো লাগবে? আর আমার কথা শোনা যাচ্ছে কি না আমি সেটাও জানি না। তোমরা যদি একটু কমেন্টে বলো হ্যাঁ শোনা যাচ্ছে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। প্লিজ একটু কমেন্টে বলো। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইকও করছো না, কেউ কমেন্টও করছো না, কেন বলো? আমি ফার্স্ট লাইভে আসছি, আমায় চেনো না হয়তো, সেই জন্য তোমরা কমেন্ট করছো না। এতে তোমাদের কোনো প্রবলেম নেই, প্রবলেমটা আমার, কারণ আমি তো এই প্রথম প্রথম লাইভে আসছি, সেই কারণে হয়তো তোমরা অনেকে আমায় চেনো না, যেই জন্য তোমরা হয়তো চাইছো না আমার সঙ্গে কথা বলতে। আর যদি কথা না বলো তাহলে তোমাদের সঙ্গে কি করে পরিচয় হবে বলো? পরিচয়ও হবে না। কে কে বন্ধু আছো প্লিজ কমেন্ট করো। ভীষণ গরম, আর থাকতে পারলাম না, প্রচণ্ড গরম, ওই জন্য ফ্যানের তলাকে চলে এসেছি। জানি না শুনতে পাবে কি না, কিন্তু কিছু করার নেই, ভীষণ গরম।
ঠিক আছে, তোমরা কমেন্ট করতে হবে না, আর আমিও কথা বলবো না, আমিও বসে রইলাম। কে আছো বন্ধু, প্লিজ তোমরা কথা বলো। আমি গরমে প্রচুর ঘেমে যাচ্ছি, তাও তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, কিন্তু তোমরা কেউ কথা বলছো না আমার সঙ্গে। আচ্ছা, আমার কথা কি তোমরা কেউ শুনতে পাচ্ছ বলো? একটু কমেন্টে বলো শুনতে পাচ্ছ কি না। আর যে আছো কমেন্ট করো। নো কমেন্ট, কোনো কমেন্ট নেই, কোনো কমেন্ট নেই। কেন তোমরা কথা বলতে খুঁজছো না আমি বুঝতে পারছি না। কারণ সবাই লাইভ করে জানো, সবাই কত কত কমেন্ট করে, কিন্তু আমি লাইভে এলাম, তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ কথাই বলছো না আমার সঙ্গে। ওটা তো কমেন্ট নয় বলো, ওটা তো কথা বলা বলে, কিন্তু তোমরা কেউ কথা বলছো না। হয়তো আমি তাদের মতো ভালো করে গুছিয়ে কথা বলতে পারছি না, যাই হোক কোনো দিক দিয়ে হয়তো প্রবলেম হচ্ছে, যেই জন্য তোমরা আমার সাথে কথা বলছো না। হয়তো আমার সাথে কথা বলতে তোমাদের ভালো লাগছে না, যেই জন্য তোমরা কথা বলছো না। বলো বন্ধু, তাই তো? কারণ আমি এতটা গুছিয়ে কথা বলতে পারছি না, সেই জন্য তোমরা হয়তো আমার সাথে কথা বলবে না। কি আর করবো বলো, বসেই থাকি বসেই থাকি।
আচ্ছা, কমেন্ট করতে হবে না, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট করার দরকার নেই, একটা করে লাইক করে দাও। হয়তো কমেন্ট করলে অনেকের প্রবলেম থাকতে পারে, বাট লাইক করলে তো তোমাদের কেউ দেখতে পাবে না, বলো? একটা করে লাইক করে দাও। যারা আছো তোমরা একটা করে লাইক করো। হ্যাঁ, কারণ কি বলো, কমেন্ট করতে পারে না অনেকে, অনেকের অনেক রকম প্রবলেম থাকে, যেই কারণে কমেন্ট করতে পারে না। কমেন্ট করলে তার আইডির নাম ওঠে, কিন্তু দেখো লাইক করলে তো তার আইডির নাম ওঠে না। আর লাইক করলে কোনো প্রবলেমও নেই, তাহলে তোমরা একটা করে লাইক করো। আর যে বন্ধুরা দেখছ, যারা আছো, তাদের কাছে আমি অনুরোধ করছি, এই চ্যানেলটা আমি এই খুলেছি কিছুদিন হলো। তোমরা যদি আমাকে বন্ধু ভাবো তাহলে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। কারণ দেখো, মানুষ যদি মানুষের জন্যই হয়ে থাকে, প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো, আমার চ্যানেলটিকে আমি যাতে একটু এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য তোমরা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আচ্ছা, এতজন বন্ধু আসছো কিন্তু কেউ কেন কথা বলছো না বলো? আর যদি বলো আমি থাম্বনেল ভুল লাগিয়েছি, আমি কি বলতো এখন ট্রেন্ডিং চলছে দুষ্টু কোকিল গানটা, যেই জন্য আমি কিন্তু থাম্বনেলে দিয়েছি। তার জন্য যদি কোনো বন্ধু চলে যাও, প্লিজ চলে যেও না, একটু কথা বলো। কারণ দুষ্টু কোকিল গানটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, আমি একটা ভিডিও বানিয়েছি, যেই জন্য আমি ওই থাম্বনেলটা দিলাম। দেখো সবাই লাইভ করছে, কত কত কমেন্ট, কিন্তু আমার লাইভে কোনো কমেন্ট নেই। ভীষণ মন খারাপ লাগছে। তোমরা কেন আমার সাথে কথা বলছো না বলো? যেই থাকো, আমার ছোট ছোট ভাই বুনি, যেই থাকো না কেন, প্লিজ তোমরা কথা বলো।
আমার তো কোনো বোনও থাকতে পারো, কোনো ভাই থাকতে পারো, প্লিজ তোমরা কথা বলো। আর তোমরা একটা করে লাইক করো, যারা আসছো প্লিজ একটা করে লাইক করো। ঠিক আছে, তোমাদেরকে কমেন্ট করতে হবে না, কিন্তু লাইক তো করতে পারো বলো, তোমরা একটা করে লাইক করে দাও। জানো তো আমি এতটা স্মার্ট নই, যেই জন্য আমি ঠিক তোমাদের সঙ্গে গুছিয়ে কথা বলতে পারছি না, সেই জন্য হয়তো তোমরা কেউ আমার সঙ্গে কথা বলতে চাইছো না, হয়তো সেই জন্যই কথা বলতে খুঁজছো না তোমরা আমার সঙ্গে। কিন্তু দেখো সবাই তো আর সব দিক দিয়ে স্মার্ট হতে পারে না, হয়তো আমিও সেরকম মতো কথা বলতে পারছি না। আচ্ছা কমেন্ট তো করো, নাহলে কি করে কথা বলব বলো? একা একা কথা বলা যায় না লাইভে, লাইভে একা একা কথা বলা যায় না। তোমরা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তোমরা জানো সবাই যে লাইভে একা একা কথা বলা যায় না। তোমরা যদি কথা বলো তখন আমি তার রিপ্লাই কথা বলতে পারি। আর দেখো মানুষের সঙ্গে মানুষের পরিচয় কিন্তু আগে থেকে হয় না গো, মানুষের সাথে মানুষের পরিচয় এইভাবেই হয়। কে কে আছো প্লিজ তোমরা কথা বলো। প্লিজ বন্ধুরা তোমরা কথা বলো।
আচ্ছা, আমার লাইভটা কি আদৌ দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে না বলো তো? কোনো কমেন্ট আসছে না, কোনো কমেন্ট আসছে না। আমার লাইভটা কি তোমাদের কাছে দেখা যাচ্ছে? হ্যাঁ কি না একটু আমাকে বলো। যদি কোনো বন্ধু থাকো, হ্যাঁ কি না আমাকে প্লিজ একটু বলো। আমার লাইভটা কি দেখতে পাচ্ছ? কারণ কি বলো তো, কোনো কমেন্ট আসছে না। কমেন্ট করছ না, না কি কমেন্ট আসছে না, কোনটা? প্লিজ বন্ধুরা, তোমরা লাইভে জয়েন্ট হও আর কমেন্ট করো আর লাইক করো।